2024 শেষ হতে আর মাত্র 12 দিন বাকি, 2025 প্রায় এলো বলে। এইরকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমি আমার বেশ কিছু বছরের খুব দুটো বড় মেজর ভুল থেকে পাওয়া শিক্ষা 2025-এ ইমপ্লিমেন্ট করবই বলে নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। তাই ভুল দুটো এবং সেখান থেকে পাওয়া শিক্ষা এবং কিভাবে সেটা ইমপ্লিমেন্ট করব সেটা আপনাদের সাথে একটু ভাগ করে নিতে এলাম। আসলে সমস্যাটা কিন্তু জানার নয়, আমাদের জীবন কি করলে উন্নত হবে, কি করলে আমরা ভীষণ খুশিতে, আনন্দে, সুখে, শান্তিতে বাঁচব, তার সব কিছুই কিন্তু আমাদের জানা। কিন্তু সমস্যাটা হয় জানা জিনিসগুলো কাজে রূপায়িত করা আর হয় না। ঠিক যেমন আমিও এতগুলো বছর ধরে জানতাম সব কিছুই, কিন্তু বাস্তবে রূপায়িত করতে পারিনি। কিন্তু 2022 আর 23 এর মধ্যে একটু অন্যরকম ছিল। আপনারা যেহেতু জানেন যে আমি ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস শুরু করেছি 2020 সাল থেকে, একটু অন্যরকম চিন্তাভাবনা, অন্যরকম বইপত্র, সাবকনশিয়াস মাইন্ড নিয়ে পড়াশোনা, এগুলো যেহেতু আমার রোজ নামচার মধ্যে ইনক্লুডেড হয়েছে, তাই ঈশ্বরের আশীর্বাদে 2022 আর 23 আমি ছোট্ট ছোট্ট করে নিজের ভুল এবং ভুল থেকে পাওয়া শিক্ষাগুলোকে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে শুরু করতে পেরেছি। আর তাই যেটুকুনি সামান্য হলেও এগোতে পেরেছি, সেই সাহস বুকে নিয়েই আজকে এই ভিডিওটা করতে আসা। কারণ বছরের পর বছর আমরা একই ভুল করতে থাকি। আমরা জানি কি করলে সেই ভুল আমরা সংশোধন করতে পারবো, কিন্তু সেই ভুল সংশোধন কিন্তু বাস্তবে আর করা হয় না। ফলে ভুল চলতেই থাকে এবং জীবনে উন্নতি এবং অগ্রগতি কখনোই আসে না। যেখানে দাঁড়িয়েছিলাম ঠিক সেখানেই যেন দাঁড়িয়ে থাকি। তাই যাতে এই জিনিসটা আর না হয়, যাতে জানাগুলোকে আমরা কাজে পরিণত করতে পারি, তাই জন্যেই আমার এই ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন, প্রচুর কমেন্ট করবেন। আপনারা নতুন বছরে কী কী রেজলিউশনস নিতে চাইছেন, কোন কোন জিনিসটাকে সত্যি সত্যি মন প্রাণ উজাড় করে করতে চাইছেন, কি কি পরিবর্তন আনতে চাইছেন, আমাকে প্লিজ জানাবেন। আর যদি সত্যি আমার ভিডিও ভালো লাগে প্রচুর লাইক করুন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ফিরে আসি আজকের টপিকে। বহু বছর ধরে আমি কি করে মানি ম্যানেজ করব, অর্থাৎ কি করে টাকা পয়সাকে প্রপারলি চ্যানেলাইজ করব, সামলাবো, কতটা সেভিংস করব, আদেও করব কি না, কতটা নিজের জন্য খরচ করব, কতটা সংসার এবং অন্যান্য জীবনের প্রয়োজনে খরচ করব, সেটা বুঝে উঠতে পারছিলাম না। ফলে সবদিকেই গণ্ডগোল হচ্ছিল।
মাঝে মাঝে দেখতে পাচ্ছিলাম ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে কিছু ভিডিও আসছিল যারা বলছিলেন স্ট্রংলি সেভ করার কথা। আবার বহু লোক বলছিলেন সেভিংস করে কেউ কখনো নিজের ফাইন্যান্সিয়াল কন্ডিশনকে উন্নত করতে পারে না। এইরকম একটা অবস্থায় 2024 সাল ভোর আমি যে অভিজ্ঞতাটা অর্জন করেছি সেটাতে বুঝেছি চোখ কান বন্ধ করে আপনার টোটাল রোজগারের মিনিমাম 10% সেভিংস আপনাকে করতেই হবে, তার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। তারপরে প্রয়োজনীয় যা কিছু খরচ করার সেগুলো আপনি করবেন, তাহলেই মাত্র 6 মাসের মধ্যে দেখবেন আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বদলাতে শুরু করেছে। আমি জানি আমার মতন অনেকেই আছেন যারা ফাইন্যান্সিয়াল প্ল্যানিং নিয়ে যথেষ্ট স্ট্রাগল করেন, কিন্তু আর করতে হবে না। এবং এক বছর পরে দেখবেন আপনি ফাইন্যান্সিয়ালি, সে আপনার যে রোজগারই হোক না কেন, একটা স্ট্রং জায়গায় পৌঁছেছেন। তখন আপনি অনেক বেশি কনফিডেন্ট, অনেক বেশি সিকিওর ফিল করছেন মেন্টালি, যাতে করে আপনি কিন্তু পরবর্তী স্টেপে আপনি কত দূরে এগোতে চাইছেন, কি করতে চাইছেন, সেটা ভীষণ রকমভাবে মনের জোর নিয়ে করতে পারবেন। আর এটা না একটা আলাদা মনের জোর দেয়। করেই দেখুন না আমার সাথে, আমি কিন্তু করবই। 2024 এবং 2025 থেকে আমি এই পরিবর্তন অবশ্যই আমার জীবনে আনছি। আর দ্বিতীয় শিক্ষা, আমরা যে কাজটা খুব কনফিডেন্টলি করতে পারি বা খুব ভালোবেসে করতে পারি, সেটা যদি এক মন দিয়ে নিরন্তর মিনিমাম একটা বছর কোনো কিচ্ছু না ভেবে, কোনো কিছু পাওয়ার আশা না করে, শুধু করতে হবে বলে, নিজের স্কিলকে বাড়াবো বলে এক মন দিয়ে করে যেতে পারি, বিশ্বাস করুন এক বছর পরে আপনার সেই কাজ আপনাকে অন্য একটা লেভেলে নিয়ে যেতে বাধ্য। এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। সমস্যাটা সেখানেই হয়, আমরা মিনিমাম 3-4 মাস করার পরে হয় বোর হয়ে যাই, নয় চারপাশের মানুষের কথার দ্বারা বড্ড বেশি প্রভাবিত হয়ে যাই এবং ভয়ে কনফিডেন্স লুজ করে ভাবতে থাকি, ধুর এই কাজটা বুঝি আমার নয়, এই কাজটাতেও বুঝি আমি সফল হব না। কিন্তু সেটা ভাবলে চলবে না। চলুন 2025-এ যে যেটা করতে পারেন সেই কাজটাকে আঁকড়ে ধরি এবং নিজের বেস্টটুকুনি দিয়ে, নিজের বেস্ট ভার্সান হয়ে এই কাজটাকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাই। তাহলেই জীবনের অনেকটা প্রবলেম ইজিলি সলভ হয়ে যাবে। কি করছেন তো? আমার সাথে আছেন নিশ্চয়ই? প্লিজ জানান। আর খুব ভালো থাকুন। 2024 শেষের দিন কটা দুর্দান্ত কাটুক। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, জানাতে ভুলবেন না আর কি কি বিষয় ভিডিও দেখতে চাইছেন। খুব ভালো থাকুন।